বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix three sixty নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা জ্যামিতি অংশের একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। আপনারা যারা আগামী নয় তারিখ প্রাইমারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা জ্যামিতি অংশের এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে নেবেন। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য তিন ও চার সেন্টিমিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? পাঁচ সেন্টিমিটার। সমকোণী ত্রিভুজ সংক্রান্ত প্রশ্ন প্রাইমারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটি আপনারা ভালোভাবে পড়ে নেবেন। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ হলে এর ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ হলে এর ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, অর্থাৎ বাহুকে স্কোয়ার করলেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যাবে। বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণগুলি সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের একটি একশো দশ ডিগ্রি হলে অপরটি কত? অপরটি সত্তর ডিগ্রি। আমরা জানি সামান্তরিকের দুটি সন্নিহিত কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়। জ্যামিতি অংশের অনেকগুলো তথ্যই আমাদের মুখস্থ রাখতে হয়, তাই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন। ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণ কোন প্রকার কোণ? সূক্ষ্মকোণ। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্য বিন্দুর সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক হবে। ত্রিভুজের যে কোনো দুইটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ভূমিগুণ উচ্চতা। একটি সুষম বহুভুজের প্রত্যেকটি বহিস্থ কোণের পরিমাণ বিশ ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত হবে? আঠারো। একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হলে প্রথমটির ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফলের কত গুণ? চার গুণ। এবিসিডি সামান্তরিকের বিসি ভূমিকে ই পর্যন্ত বাড়ানো হলো। কোণ বিএডি সমান একশো ডিগ্রি হলে বিসিডি সমান কত? আশি ডিগ্রি। একটি সুষম বহুভুজের বাহুর সংখ্যা বারো হলে প্রত্যেকটি বহিস্থ কোণের পরিমাণ তিরিশ ডিগ্রি। একটি চতুর্ভুজের একটি কোণ সত্তর ডিগ্রি হলে বিপরীত কোণটির পরিমাণ হবে একশো দশ ডিগ্রি। সামান্তরিকের বিপরীত কোণের অর্ধীখণ্ডকদ্বয় পরস্পর সমান। যে সামান্তরিকের সকল বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে রম্বস বলে। একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণ ষাট ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাণ হবে একশো বিশ ডিগ্রি। আমরা জানি একটি পরিধিস্থ কোণ তার কেন্দ্রস্থ কোণের অর্ধেক। দুটি বৃত্ত যদি পরস্পর স্পর্শ করে তবে কেন্দ্র হতে স্পর্শ বিন্দুগামী সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ সরল কোণ।
একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণের পরিমাণ পঁয়ষট্টি ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাণ কত? এই প্রশ্নটি এর পূর্বে আমরা সমাধান করেছি। পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়, অর্থাৎ পরিধিস্থ কোণ যদি পঁয়ষট্টি হয় কেন্দ্রস্থ কোণ হবে তার দ্বিগুণ। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো চল্লিশ ডিগ্রি হলে বহুভুজটির বাহু সংখ্যা হবে নয়টি। কোনো ত্রিভুজের তিন কোণের সমকোণিকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে বলে অন্তঃকেন্দ্র। কোন ক্ষেত্রটি সামান্তরিক নয়? ট্রাপিজিয়াম। একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে ক্ষেত্রফল হবে চার গুণ। এক্ষেত্রে আপনারা মনে রাখতে পারেন, দ্বিগুণ করলে চার গুণ, তিন গুণ করলে নয় গুণ, চার গুণ করলে ষোলো গুণ। একটি সুষম ষড়ভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো বিশ ডিগ্রি। একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের পরিমাণ পঞ্চভুজের অন্তঃকোণের পরিমাণ একশো আট ডিগ্রি। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে অতিভুজের মান হচ্ছে পাঁচ সেন্টিমিটার। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে একইভাবে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণটি সমষ্টির সমান হবে তিনশো ষাট ডিগ্রি। এই প্রশ্নটি অনেক পরীক্ষায় সর্বাধিক সর্বাধিকবার এসেছে। কোনো ত্রিভুজের একটি বাহু উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি হবে সমদ্বিবাহু ত্রিভুজ। একটি সরলরেখার উপর অঙ্কিত ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? চার গুণ। বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র। একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের পরিমাণ একশো ডিগ্রি হলে পরিধিস্থ কোণের পরিমাণ পঞ্চাশ ডিগ্রি। এই কেন্দ্রস্থ এবং পরিধিস্থ কোণ নিয়ে পরীক্ষা প্রায়ই প্রশ্ন এসে থাকে, এই জিনিসটি ভালোভাবে শিখে নেবেন। অর্থাৎ কেন্দ্রের মান সবসময় পরিধিস্থ কোণের দ্বিগুণ হবে। একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণ চল্লিশ ডিগ্রি হলে কেন্দ্রস্থ কোণের পরিমাণ হবে আশি ডিগ্রি। স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ এক সমকোণ। তিন কোণ দেওয়া থাকলে যে সকল ত্রিভুজ আঁকা যায় তাদের কি ত্রিভুজ বলে? সদৃশ ত্রিভুজ। ত্রিভুজের যে কোনো বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই কোণ দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর হবে। তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে চব্বিশ সেন্টিমিটার দীর্ঘ জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হবে পাঁচ সেন্টিমিটার।
দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট কোণকে বলা হয় প্রবৃদ্ধি কোণ। দুইটি বৃত্ত যদি পরস্পর স্পর্শ করে, কেন্দ্রদ্বয় হতে স্পর্শ বিন্দুগামী সরলরেখা দুইটির অন্তর্ভুক্ত কোণ একটি সরল কোণ। একটি সুষম বহুভুজের একটি আন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা হবে আট। চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? পঞ্চাশ ডিগ্রি। আমরা জানি দুটি কোণ মিলে যদি নব্বই ডিগ্রি হয় তাকে পূরক কোণ বলে, তাই চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ হবে পঞ্চাশ ডিগ্রি। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য চার পাঁচ তিন হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ছয়। সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত তেরো অনুপাত বারো অনুপাত পাঁচ। স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা হবে একটি। একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল একশো চৌচল্লিশ বর্গ একক। সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের একটি দৈর্ঘ্য বারো একক হলে অপরটি কত? চব্বিশ একক। দুটি পরস্পর পূরক কোণের মধ্যে একটির মান পঁয়ত্রিশ হলে অপরটির মান পঞ্চান্ন। এটি আমরা আলোচনা করেছি। পূরক কোণ দুইটি মিলে নব্বই ডিগ্রি হয়। ত্রিভুজের তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র সমূহের কয়টি সমকোণ তৈরি করে? বারোটি। একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুটি সমান্তরাল ও অসমান, একে বলে ট্রাপিজিয়াম। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপরটি কত? চল্লিশ ডিগ্রি। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে আয়তক্ষেত্র। একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে বলে জ্যা। দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একটির বিপরীত কোণকে অপরটির কি বলা হয়? বিপরীত কোণ। ত্রিভুজের যে কোনো দুটি মধ্যমা পরস্পর সমান হলে ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে। কয়েকটি প্রশ্ন বিভিন্ন পরীক্ষা বারবার আসার কারণে রিপিট হয়েছে। আপনারা প্রশ্নগুলো ভিডিও থামিয়ে ভালোভাবে পড়ে নেবেন। অতিভুজের বিপরীতে থাকে সমকোণ। যে চতুর্ভুজের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে বলে রম্বস। ডিগ্রি কোণকে কি কোণ বলে? প্রবৃদ্ধ কোণ। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? একটু আগে আমরা এই প্রশ্নটি আলোচনা করেছি। দ্বিগুণ বৃদ্ধি পেলে চার গুণ, তিন গুণ বৃদ্ধি পেলে নয় গুণ এবং চার গুণ বৃদ্ধি পেলে ষোলো গুণ। এভাবে অঙ্কটি করা যাবে।
ত্রিভুজের বৃহত্তম বাহু সংলগ্ন কোণদ্বয় সূক্ষ্মকোণ। যে চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুর সংযোগ রেখাংশ দুটির প্রত্যেকটিকে বলে কর্ণ। সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয় বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয় হবে স্থূলকোণ। সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দেওয়া থাকলে একটিমাত্র ত্রিভুজ আঁকা যায়। দুটি পরস্পর ছেদী বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যেতে পারে? দুইটি। কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুই কোণের সমান হলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। ধন্যবাদ। এখানে অনেকগুলো প্রশ্নই বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। আপনারা এই প্রশ্নগুলো প্রাইমারি পরীক্ষা দেওয়ার আগে একবার ভালো করে পড়ে নিতে পারেন। আশা করি জ্যামিতি অংশ থেকে দুইটি বা তিনটি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের প্রাইমারির আরও বিভিন্ন ক্লাস দেওয়া হয়েছে, আপনারা যারা পূর্বের ক্লাসগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন।